দেখেন আফসোসটা আপনার কোন জায়গায় যায় করবে, না জাহান্নাম থেকে আপনার বের হইতে পারবে, না শাস্তিকে কমাইতে পারবে, আপনার না তাকে কোনো রুখসতি দেওয়া হবে, কোনো কিছুই দেওয়া হবে না। সে তাকে তার যদি আপনার এই আসমান এবং জমিনে পুরো বিশ্বে আপনার যা কিছু আছে এই সব কিছু তার সম্পত্তি থাকে, আর আল্লাহকে যদি বলে আল্লাহ সব কিছু আমি তোমাকে দিয়ে দিলাম, আমার জীবনটা তোমাকে দিয়ে দিলাম, তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, আর একটা বারের জন্য তুমি আমাকে দুনিয়াতে পাঠাও, ভাই দোস্ত বুজুর্গ কোনো লাভ হবে না। ওই সময় এই জন্য আপনার আফসোস করে বলবে লাউ কানু মুসলিমিন, হায় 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 হায়, যদি আমরা দুনিয়ার মধ্যে মুসলমান হইতে পারতাম। মুসলমান হওয়া দোস্ত বুজুর্গ অত সহজ না, অত সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন। আপনার মুসলমান হইলে আপনার ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। মুসলমান হইলে আপনার রমজান মাসে রোজা রাখতে হয়। মুসলমান হইলে আপনার সৎভাবে উপার্জন করতে হয়। মুসলমান হইলে আপনার সৎভাবে আবার ব্যয় করতে হয়। অর্থাৎ কোরআন এবং হাদিসের মধ্যে যত বিধিবিধান আছে ওই সব কিছু নিজের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আপনার কায়েম করতে হয়। এই সব কিছুর মধ্যে যখন আপনি আপনার মুসলমানিত্বকে আপনার বজায় রাখবেন আর কোরআন এবং হাদিসের বিষয়গুলোকে, নিষেধগুলোকে আপনি আপনার জীবনে বাস্তবায়ন করবেন, আর অন্যায় কাজ থেকে যখন আপনি নিজেকে বারণ করে রাখবেন, তখনই আপনাকে মুসলমান বলা হবে। আপনার জীবনটাকে আল্লাহর বিধিবিধানের সামনে আপনার আত্মসমর্পণ করে দিতে হবে যে আল্লাহ তোমার বিধান ছাড়া কোনো কিছুই নাই, আমি যতদিন থাকবো ততদিন তোমার বিধানের উপরে আমি অটল অবিচল থাকবো। হাকিম লুকমান তার সন্তানকে আপনার নসিহত করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে বৎস তুমি নামাজ কায়েম করো। আমরা কেমন মুসলমান? ছেলেকে তো আপনার নসিহত করবো অনেক দূরের কথা, আমার কন্যাকে তো আমি নসিহত করবো অনেক দূরের কথা, আমার স্ত্রীকে তো আমি নসিহত করবো এটা অনেক দূরের কথা, আমি তো নিজেই নামাজ পড়ি না, আমি তো নিজেই নামাজ পড়ি না। আপনি আপনাকে প্রশ্ন করেন আপনার মুসলমানিত্ব কোথায় আছে, আপনার ইসলাম আপনার কাছে আছে কিনা আপনি প্রশ্ন করেন, আপনার নিজেকে আপনি প্রশ্ন করেন। আপনি যদি মুসলমান হইতে চান তাহলে তো সর্বপ্রথম আপনার কালেমা পড়ার পরে আপনার জীবনে আপনার দায়িত্ব এবং কর্তব্য হইল প্রাপ্তবয়স্ক সময় থেকে নিয়ে আপনার কমপক্ষে প্রাপ্তবয়স্ক সাত বছর থেকে আপনার নামাজ পড়তে হয়, নয় বছর দশ বছর হয়ে গেলে নামাজ আপনার ট্রেনিং দেওয়ার জন্য পুরোপুরি ভাবে আপনার শুরু করে দিতে হয়। কিন্তু প্রাপ্ত বয়স্ক হয়ে গেলে এরপরে আপনার আর কোনো মাপ নাই, আর কোনো ক্ষমা নাই। নামাজ বাদ দিতেছেন, জাহান্নামে আপনি জাহান্নামের অধিকারী হইতেছেন। নামাজ পড়তেছেন, জাহান্নাম থেকে মুক্ত হইতেছেন, জান্নাত কামাই করতেছেন। এত তো আপনার সহজ না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আরে কিয়ামতের আদালতে আপনার আমল নামার মধ্যে সর্বপ্রথম যে আমলটা আনা হবে সেটার নাম হইতেছে আপনার নামাজ। সেটার নাম কি বলেন, জবান দিয়ে বলেন, সেটার নাম কি? সেটার নাম হইতেছে আপনার নামাজ। হিসাব দেওয়া হবে কিভাবে আপনি জানেন জানেন না? হয়তো বা জানলেও আপনার দু একজনে জানেন যে আমার আমল সময়ের মধ্যে আপনার আরো কত আমল আপনার রয়ে গেছে। সর্বপ্রথম আপনার আমল সময়ের মধ্যে আপনার হিসাব নিকাশ শুরু করা হবে। আপনার ইমানের পরে আপনার সর্বপ্রথম আপনার আমল সময়ের মধ্যে হিসাব সূচনা করা হবে আপনি নামাজ কি পরিমাণ পড়ছেন, প্রাপ্তবয়স্ক হওয়ার থেকে নিয়ে আপনার মরণ পর্যন্ত আপনি কয় ওয়াক্ত নামাজ পড়ছেন। ফজর আপনার কয় ওয়াক্ত নামাজ আপনার বাদ গেছে, কয় ওয়াক্ত নামাজ আপনি আদায় করছেন। আপনার জীবন থেকে যদি আপনার এক হাজার এক হাজার ফজর আপনি আদায় করেছেন, পাঁচ হাজার ফজর আপনি আদায় করেন নাই, পাঁচ হাজার আপনি ফজর আদায় করেন নাই, কিভাবে হিসাব নেওয়া হবে? ফজরের নামাজ দেখা যাবে বান্দার হিসাব নেওয়ার পরে দেখা যাবে যে বান্দা তো ফজরের নামাজ অনেক কাজা, ফজরের নামাজ তো অনেক করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দেখো তার কোনো নফল নামাজ আছে কিনা। কিভাবে হিসাব হবে আপনার? ফজরের এক উক্ত ফজরের এক রাকাত নামাজের বিনিময়ে আপনার সত্তর রাকাত নফল নামাজ দিতে হবে। তাইলে ফজরের এক রাকাত এক রাকাত ফরজের সমতুল্য হইবে। তখন দেখা যাবে আপনার নফল আপনি তো ফরজই করেন নাই, নফল আপনি পাবেন কোন জায়গায়? ফজরের দুই রাকাত নামাজের জন্য আপনার যদি আপনার একশত চল্লিশ রাকাত নফল থাকে, তাহলে আপনার ফজরের এক ফজরের আপনার ফিদিয়া আদায় হবে। দুই রাকাত নামাজের জন্য আল্লাহর আদালতে আপনার কি করা হবে? আপনি যদি নফল ইবাদত, নফল নামাজ যদি আপনার থাকে, তাহলে নফল থেকে আপনার দুই রাকাত নামাজের জন্য আপনার নেওয়া হবে একশত কয় রাকাত? কথা বলেন না কেন? একশত কয় রাকাত? চল্লিশ রাকাত। কয় রাকাত? চল্লিশ রাকাত আপনার নেওয়া হবে। দ্বিতীয় ফজরে আপনার যাওয়া হবে, সেখানে আপনার একশত চল্লিশ রাকাত আপনার নফল চাওয়া হবে। তৃতীয় ফজরে যাওয়া হবে, যে ফজর গুলো পড়েন নাই সেখানেও আপনার একশত চল্লিশ রাকাত নফল চাওয়া হবে। ওই দিক দিয়ে আপনার জোহর বাদ রয়ে গেছে, আসর মাগরিব এশা এগুলো তো বাদ রয়েছে, সবে মাত্র আপনার ফজরের নামাজ যে পড়েন নাই তার হিসাব নিকাশ শুরু হয়েছে।
এই জন্য দোস্ত বুজুর্গ, আপনার জীবনটা গঠন করা তো সহজ না, মুসলমানিত্ব রক্ষা করা আপনার অত সহজ না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আপনার এত বড় একটা কিতাব আল কোরআনুল কারীম, এইতে তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে আপনার যে সূরাটা আপনার সূরা ফাতিহার পরে কোরআনুল কারীমের মধ্যে বিন্যাসগতভাবে আপনার দেওয়া হয়েছে, তরতিব হিসাবে আপনার দেওয়া হয়েছে, সেই সূরাটার নাম হইতেছে সূরাতুল বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কি বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহকে অদৃশ্যভাবে ঈমান আনার পরেই আপনার উপরে নামাজ যে ফরজ করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে আপনার এবং কি কোরআনুল কারীমের এই কোরআনুল কারীমের শুরুতে ঈমান আনার পরে আপনার এই নামাজের কথাটাই বলা হয়েছে। অথচ আপনার একটা সমাজের ভিতরে আপনার একশত লোক বসবাস করে, অথবা দুই শত লোক বসবাস করে, অথবা আপনার তিন শত লোক বসবাস করে, আপনি চিন্তা করে দেখেন কয়জন লোক আপনার সমাজের ভিতরে আপনার ফজর নামাজের ভিতরে আপনার অ্যাটেন্ড করে, জোহরের সময় আপনার কয়জন আপনি হাজির হন, আসরের সময় কয়জন আল্লাহর পায়ে সাজদা দিতে যান, মাগরিবের সময় আপনি কয়জন আপনার সাজদা দিতে যান, এশার নামাজ আদায় করার জন্য কয়জনে যান। অথচ ঈমান আনার পরে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ দায়িত্ব এবং কর্তব্য হইতেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। শুরুটা হইল আপনার আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস স্থাপন করা, আল্লাহকে না দেখে আপনার বিশ্বাস স্থাপন করা। দুনিয়ার মধ্যে আপনার এরকম দল আছে, তাদের মতামত হইল আল্লাহরে না দেখে আমরা বিশ্বাস করি না, যে জিনিস দেখা যায় না ওই জিনিসকে কি করি না, বিশ্বাস করি না। এরকম দলও দুনিয়ার মধ্যে আপনারা আছে। ওদের কথা হইল যে জিনিস দেখা যায় না ওই জিনিসকে আমরা কি করি না, বিশ্বাস স্থাপন করি না। ওই বলেন যে চোখ তোমার দু চোখে দেখে না কেমনে দেখিবে তারে, এই আত্মার আসা যাওয়া কবু কি কেউ দেখিতে পারে? যে চোখ তোমার দু চোখ দেখে না কেমনে দেখিবে তারে, এই আত্মার আসা যাওয়া কবু কি কেউ দেখিতে পারে? ওই সমস্ত বাহাদুর বুদ্ধিজীবীরা আপনার নিজের ব্যাপারে আপনার কোনো জ্ঞান রাখে না। ওর আত্মাটা যে আপনার, ওর শ্বাসটা যে আপনার প্রতিনিয়ত যাইতেছে বের হইতেছে, এটা তো সে কোনো টেরই পায় না, ওর চোখটাও তো দেখতে পায় না। আবার আল্লাহর ব্যাপারে বলে যে জিনিস দেখা যায় না ওই জিনিসকে আমরা মানি না, ওই জিনিসকে আমরা বিশ্বাস স্থাপন করি না।
ওই গাদার আপনার বুঝেই না। আরে আল্লাহকে আল্লাহকে মানার অর্থই তো হলো আল্লাহকে দেখে বিশ্বাসটা, আল্লাহকে না দেখে বিশ্বাস করার নামটাই তো হইতেছে আপনার ঈমান। আল্লাহরে যদি আপনি আমি দেখতাম, দুনিয়ার সমস্ত মানুষ যদি দেখতো, তাইলে কেউ কি আপনার ইমানদার হওয়ার বাকি থাকতো? কথা বলেন, কেউ কি ইমানদার হওয়ার বাকি থাকতো? আল্লাহকে যদি আপনার এই দুনিয়ার মানুষ আপনার দেখতে পাইতো, দুনিয়ার মধ্যে আপনার এমন কোন মানুষ পাইতেন না যে মানুষটা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন নাই। আল্লাহকে না দেখে অদৃশ্যভাবে বিশ্বাস করার নামই তো হইল আপনার ঈমান। আল্লাহকে দেখার জায়গা আপনার দুনিয়াতে না, আল্লাহকে দেখা যাবে, আল্লাহকে দেখতে পারবেন আল্লাহর বানানো জান্নাতের মধ্যে। আর জান্নাতের মধ্যে আপনার সবচেয়ে বড় এবং সমস্ত নিয়ামতের থেকে শ্রেষ্ঠ নিয়ামত হইল জান্নাতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা। এই জন্য আপনার ঈমানটা আপনার রক্ষা করা অনেক বড় কষ্ট। অদৃশ্য আপনার কেমন কেমন জানি আপনার লাগে, বোঝা যায় না, বোঝাও তো আপনার মুশকিল। আরে বোঝা যায় না, কেমন কেমন লাগে, সন্দেহ সন্দেহ লাগে, যাই লাগুক না কেন অদৃশ্যে অদৃশ্যভাবে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, এটাই হইতেছে আপনার ঈমান। এটার পরে আল্লাহ পাক এই সূরার মধ্যে আপনার নামাজের কথা বলেছেন। কিন্তু আজকে আপনার আমার আমলের অবস্থাটা কোন জায়গায় পৌঁছেছে, কোন জায়গায় আপনার চলে গেছে, আপনি আমি কিন্তু চিন্তাও করি না, ভাবনাও করি না, কারণ নিজেই তো আমি নামাজ পড়ি না। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহু আকবার। ইমানদাররা তো আপনার জান্নাতে যাবে, এরপর ইমানদারের ভিতরে আপনার মেলা ভেজাল আছে, আপনার ইমানদারের ভিতরে মেলা সমস্যা আছে। এই জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে সতর্কভাবে উচ্চারণ করে বলেন, হে ইমানদারেরা সাবধান, দুনিয়ার এই চাকচিক্য দেখে, দুনিয়ার এই শোভা সৌন্দর্য দেখে, দুনিয়ার এই রাজপ্রাসাদ দেখে, দুনিয়ার লোভের মধ্যে পড়ে, দুনিয়ার ধোঁকার মধ্যে পড়ে তোমরা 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 তোমাদের নিজেদেরকে দুনিয়ার সাথে লাগাইয়া দিও না, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আরে নিজেকে তো বাঁচাবে বাঁচাবেই, এবং তুমি তোমার পরিবারের লোকজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আমি আপনার আমার দায়িত্ব কোথায় ছিল, আর কি দায়িত্ব নিয়ে আপনার দুনিয়ার মধ্যে আপনার ঘুরতেছি?
কি দায়িত্ব আমার উপরে ছিল? আল্লাহ যে আমাকে খলিফা বানিয়ে, দায়িত্বশীল বানিয়ে, প্রতিনিধি বানিয়ে দুনিয়ার ময়দানে প্রেরণ করেছি, আমি তো নিজের প্রতিনিধিত্ব, নিজের দায় দায়িত্বটা নিজেই আদায় করতে পারি নাই। পরিবার রয়ে গেছে, সন্তানাদি রয়ে গেছে, শুধুই মাত্র চেষ্টা করি, শুধুই মাত্র সময়কে ব্যয় করি দুনিয়ার পিছনে, দুনিয়ার পিছনে। কুল্লু মান আলাইহা ফান। দোস্ত বুঝেন না কেন? এই দুনিয়াটা সবই তো আপনার ধ্বংস। সুতরাং ওই ধ্বংসের চেয়ে ওই ধ্বংসের পিছনে আপনি কেন মেহনত করবেন? কেন মেহনত করবেন আপনি? আপনার তো মেহনত করা দরকার আপনার আখিরাতের জন্য, আপনার জান্নাতের জন্য আপনার মেহনত করা দরকার। আপনার প্রত্যেক সম্পত্তি আপনার লাভ করার জন্য আপনার মেহনত করা দরকার। প্রত্যেক সম্পত্তি মানে আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার আমার বাবা, ওই জায়গায় তো জান্নাতে বসবাস করে ওই সম্পদ আপনার আমার জন্য রেখে এসেছেন। এখন ঈমান এবং আমলের মাধ্যমে ওই জায়গার উত্তরাধিকারী আমার আপনার হইতে হবে। ওই জায়গার উত্তরাধিকারী আপনার আমার হইতে হবে ঈমান এবং আমলের মাধ্যমে। এত সহজ না দোস্ত বুজুর্গ। কিয়ামতের ময়দানে কাফের যারা আপনার শুধু তাই না, এরা কি বলবে জানেন? ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হাসরের ময়দানে আপনার সর্বপ্রথম আপনার বিচার করা হবে। জীব জানোয়ার যায় যে দুর্বল এবং সবল জীব জানোয়ার, কোন প্রকারের জীব জানোয়ার দুনিয়ার মধ্যে আছে। সবল জীব জানোয়ার যারা আপনার, তারা দুর্বল জীব জানোয়ারদেরকে আপনার আঘাত করেছিল। আল্লাহ পাকের আদালতে আপনার কিয়ামতের দিন ওই দুর্বল প্রাণীকে বলা হবে, তুমি ওই সবল তার গায়ে তুমি আঘাত করো, তার শরীরে তুমি আঘাত করো, তোমাকে যে পরিমাণ আঘাত দুনিয়ার মধ্যে করা হয়েছে।